পুরানা রাজনীতিকে লাল কার্ড হা মানে পুরানা রাজনীতিকে লাল কার্ড যেই রাজনীতি মানুষ খুন করে যেই মানে রাজনীতি আয়নাগর তৈরি করে যে রাজনীতি দেশপ্রেমিক নেতাদেরকে কোন করে যেই রাজনীতি আমার দেশের সমস্ত সম্পদ লুণ্ঠন করে যেই রাজনীতি রাজনীতিবিদদের জন্য ব্যবসার উপাদানে পরিণত হয় বারো তারিখ সেই রাজনীতিকে ইনশাল্লাহ লাল কার্ড এদেরকে বলবো চোখ মেলে দেখেন জনগণ আপনাদেরকে কিভাবে দেখে আজকে যুবকদের উত্থান শুরু হয়েছে পরিবর্তনের পক্ষে নতুন বাংলাদেশের পক্ষে মা বন্ধের উত্থান শুরু হয়েছে পরিবর্তন এবং নতুন বাংলাদেশের পক্ষে এই দৃশ্য দেখে অনেকে নার্ভাস নার্ভাস হয়ে আপনাদের এখানে তো বোধহয় এখন মাঘ মাস তাই না না চত্র মাস হ্যাঁ রাজশাহীটা চত্র মাস আর একটু জোরে বললেন না এখানে চত্র মাস তো মাঘ মাসে যে অনেকের মাথা গরম হয়ে গেছে এরা চত্র মাসে কি করবে ঠান্ডা রাখেন মাথা ঠান্ডা রাখেন মাথা গরম করবেন না রাজনীতি করতে হলে ঠান্ডা মাথায় আসেন আপনি রেগে গেলেন তো হেরে গেলেন হ্যাঁ এটাই হেরে যাওয়ার পূর্ব পূর্বাভাস শুরু হয়ে গেছে অলরেডি পাঁচটা বিশ্ববিদ্যালয়ের তরুণরা জানিয়ে দিয়েছে লাল কার্ড আগামী বারো তারিখে হবে ফেসিবাদের বিরুদ্ধে ফেসিবাদ নতুন না পুরাতন দ্যাটস ম্যাটেরিয়াল এটা বিবেচনার ব্যাপার না তোমাকে লাল কার্ড এই দেশে রাজার ছেলে রাজা হবে বংশানুক্রমিক পরিবারতান্ত্রিক রাজনীতি এই দেশে আর চলবে না এই দেশে রাজনীতি হবে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে রাজনীতি হবে দেশপ্রেমের প্রমাণের মাধ্যমে এ দেশে কোনো আধিপত্যবাদী রাজনীতি আর চলবে না হ্যাঁ আমাদের প্রতিবেশী সহ সারা দুনিয়ার সাথে আমাদের চমৎকার সম্পর্ক থাকবে সেই সম্পর্ক হবে সমতা এবং মর্যাদার ভিত্তিতে অমর্যাদাগর কোনো সম্পর্ক আমরা দেশ কোনো দেশের সাথে চাই না আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই এই যুব সমাজকে তামানো যায়নি থামানো যাবে না ইনশাল্লাহ এই যুব সমাজের অঙ্গীকার এবং প্রত্যাশা ইনশাআল্লাহ আমরা পূরণ করতে বদ্ধ করে যদি এই প্রত্যাশা পূরণ করতে না পারি আমাদের রাজনীতি করার কোন দরকার নেই তারা যা চেয়েছে সেই বাংলাদেশটাই গড়তে চায় আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আমরা একটা মানবিক বৈষম্যহীন ন্যায় এবং ইনসাফের বৃত্তির পর প্রতিষ্ঠিত একটা বাংলাদেশ করতে চাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ শিক্ষানগরী অনেক শহীদের স্মৃতি বিজড়িত আহত পঙ্গু ভাইদের রক্ত ঝরা রাজশাহীর ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি সভা মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি ইসলামী সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ দেশপ্রেমিক সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ খেলাভ মজলিস বাংলাদেশ খেলাভত মজলিস নিজাম ইসলাম পার্টি আরও সবাই আছেন বলে আমি বিশ্বাস করি শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ আজকের এই আয়োজনে উপস্থিত ভাই ও বোনেরা মিডিয়ার সম্মানিত বন্ধুগণ আমি সংক্ষেপে কয়েকটি কথা বলি ইনশাল্লাহ বিদায় নেব আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন আমি আশা করছি আপনারা অপেক্ষায় আছেন একটা নতুন বাংলাদেশের সেই বাংলাদেশটা কয় তারিখ পাওয়া যাবে ইনশাল্লাহ তেরো তারিখ পাওয়া যাবে ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদের মনের এই আকুতি কবল করুন স্বাধীনতার পর চুয়ান্ন বৎসর পাকিস্তান সৃষ্টি হওয়ার পর এখন চুয়ান্নর সাথে আরও তেইশ আমরা যুগ করলে সাতাত্তর বৎসর এই ভূখণ্ড এভাবেই চলছে এক ভাই বলেছেন রাজশাহীতে কোনো উন্নয়ন হয় নাই না উন্নয়ন হয়েছে দুই ধরনের একটা হলো কিছু অবকাঠামোগত উন্নয়ন হয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি তারপরে সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান ঘরবাড়ি রাস্তাঘাট এগুলার কিছু উন্নয়ন হয়েছে আবার চুয়ান্ন বৎসরে উন্নয়ন হয়েছে দুর্নীতি এবং চাঁদাবাজির উন্নয়ন হয়েছে মানুষের হক নষ্ট করার উন্নয়ন হয়েছে ব্যাংক ডাকাতি করার উন্নয়ন হয়েছে শেয়ার মার্কেট লোড করার উন্নয়ন হয়েছে ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে পথে বসানোর উন্নয়ন হয়েছে নিজেদের কপাল কিসমত গড়ে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করার এই দুই ধরনের উন্নয়ন সারা দেশে হয়েছে এখানেও হয়েছে আমরা তো এক ধরনের উন্নয়ন চাই আমরা দুই ধরনের চাই না আমরা চাই জনগণের উন্নয়ন আমরা চাই আঠারো কোটি মানুষের প্রত্যেকটি নারী পুরুষের উন্নয়ন আমরা চাই সেই দেশ যেখানে শান্তিতে আমরা বসবাস করতে পারবো আমরা ওই দেশটি চাই যেখানে আমাদের শিশুরা পুষ্টি পেয়ে বড় হবে সুস্বাস্থ্যের সাথে আর শিক্ষা পেয়ে হবে সুনাগরিক আমরা সেই দেশটি চাই শিক্ষার পরে তার হাতে সে মর্যাদার একটা কাজ পাবে ওই দেশটা চাই আমার মা আমার স্ত্রী আমার বোন আমার মেয়ে তারা পাবে নিরাপত্তা এবং মর্যাদা আল্লাহর দেওয়ার সমস্ত অধিকার তারা এখানে নিঃসংকুচে ভোগ করবে আল্লাহ ছাড়া কাউকে তারা পরোয়া করার প্রয়োজন অনুভব করবে না বয় পাবে শুধু আল্লাহ তালাকে আল্লাহ রব্বুল আলম যাকে সম্মান করতে বলেছেন আমরা তাদের সবাইকে সম্মান করব। যাকে ভালোবাসতে বলেছেন তাদের সবাইকে ভালোবাসবো কিন্তু আল্লাহর কসম আল্লাহ ছাড়া কাউকে ভয় করব না নারীরাও না পুরুষরাও না বয় শুধু আল্লাহ তালার জন্যে কিন্তু একটা বিটের রাজত্ব গত চুয়ান্ন বৎসরে কায়েম করে রাখা হয়েছে গত জুলাইয়ে যারা লড়াই করে বুক চিতিয়ে জীবন দিয়ে রক্ত দিয়ে পঙ্গুত্ব বরণ করে যারা আমাদেরকে জুলাই এনে দিয়েছে ছত্রিশ জুলাই তাদের একটা অঙ্গীকার একটা আকাঙ্ক্ষা ছিল তাদের আকাঙ্ক্ষা ছিল তারা একটা বৈষম্যহীন ন্যায় বিচারে ভরপুর একটা বাংলাদেশ চায় এই জন্য রাস্তায় নেমে স্লোগান দিয়েছে মাত্র একটা বলেছে উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই ন্যায় বিচার সমাজে যখন কায়েম হবে তখন সকলেই তার পাওনাটা পেয়ে যাবে সেই ন্যায় বিচার কে দিবে কোথার থেকে দিবে সেই ন্যায় বিচার তারাই দিবে যারা বিচারকে সম্মান করে আর সেই বিচারের উৎস হচ্ছে আল্লাহর বিধান আল্লাহর বিধানকে বাদ দিয়ে দুনিয়ার কোথাও ন্যায় বিচার কখনো কায়েম হয়নি হওয়া সম্ভব নয় আল্লাহ সমস্ত সৃষ্টির খালে আমরা বাকিরা সব মাখলোক আল্লাহ তালা জানেন তার কোন সৃষ্টি কোথায় কি প্রয়োজন কি দুর্বলতা কি তার পটেনশিয়াল রয়েছে এটা আল্লাহর চাইতে কেউ বেশি বুঝে না সেই আল্লাহ মানবজাতির অভিভাবক রব তিনি যে বিধান দিয়েছেন এটা দুনিয়ার সর্বোত্তম বিধান এ বিধান কারোকে অনুভূতি করতে পারে না বলবেন এই বিধান কি শুধু মুসলমানের জন্য আমি বলবো না বলবেন এই বিধানকে শুধু মানুষের জন্য আমি বলবো না এই বিধান সমস্ত মানব জন্য এবং আল্লাহর সমস্ত সৃষ্টির জন্য কারণ আল্লাহ তালা মানব সৃষ্টি সারা জীব হিসাবে পয়দা করেছেন একটা বড় নিয়ামত দিয়ে এটি হচ্ছে বিবেক ভালো মন্দ বুঝার যোগ্যতা কোনটা ভালো কোনটা মন্দ আর এইটা বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ তালা যুগে যুগে নবী এবং কিতাব পাঠিয়েছেন আমরা সকল ধর্মের মানুষকে বুকে ধারণ করে বাংলাদেশ গড়তে চাই আল্লাহর বিধান কারো উপর জুলুম কখনো করতে পারে না জুলুম করার প্রশ্নই উঠে না এদেশে আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ এই দেশে বহু নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে সাঁওতাল ভাই বোনেরা আছে আমরা সবাইকে নিয়েই আমাদের বাংলাদেশ এই স্টেজে কিংবা সামনে দানে কিংবা বানে দেখবেন যে দুইটা মানুষ হুব সমান না কিন্তু সবগুলা মানুষ মিলেই আমাদের এই সমাজ আমরা এই জাতিকে আর বিভক্ত করতে দেব না আমরা ঐক্যবদ্ধ একটা জাতি নিয়ে এগিয়ে যেতে চাই এই জন্য আমাদের এগারো দলের স্থগান হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা আর বিভক্ত করে জাতিতে জাতিতে মানুষে মানুষে আর হিংসা এবং বিদ্যাস জাগিয়ে রাখতে কাউকে দেব না সম্মানিত ভাই বন্ধুগণ আমাদের কথা সাফ আমরা আল্লাহর দরবারে ওয়াদাবদ্ধ জনগণের কাছে ওয়াদাবদ্ধ জনগণের রায়ের মাধ্যমে বুটের মাধ্যমে ভালোবাসা সমর্থনের মাধ্যমে আল্লাহ যদি এই দেশ পরিচালনার সুযোগ আমাদেরকে দেন আমরা ইনশাল্লাহ কাউকে আর চাঁদাবাজি করতে দেবো না ইনশাআল্লাহ এই দেশে কারো দুর্নীতি করার সুযোগ থাকবে না এই দেশে রাজার ছেলে রাজা হবে বংশানুক্রমিক পরিবারতান্ত্রিক রাজনীতি এই দেশে আর চলবে না এই দেশে রাজনীতি হবে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে রাজনীতি হবে দেশপ্রেমের প্রমাণের মাধ্যমে এদেশে কোনো আধিপত্যবাদী রাজনীতি আর চলবে না হ্যাঁ আমাদের প্রতিবেশী সহ সারা দুনিয়ার সাথে আমাদের চমৎকার সম্পর্ক থাকবে সেই সম্পর্ক হবে সমতা এবং মর্যাদার ভিত্তিতে কোন সম্পর্ক আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই এই জন্যে আমাদের সোনার সন্তানেরা আমাদের কলিজার সন্তানেরা সেদিন গুলিকে পরোয়া করে নাই তারা দাঁড়িয়ে গিয়েছিল তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন কি তোমাদের গুলি কি শেষ হয়ে গেল রাস্তা এখনো নিয়ন্ত্রণে আনতে পারো না কেন তখন একজন অফিসার বলেছিলেন স্যার একটা গুলি মারি একজনই পড়ে দাঁড়ায় যায় বাংলাদেশ এই যুব সমাজকে তামানো যায়নি থামানো যাবে না ইনশাল্লাহ এই যুব সমাজের অঙ্গীকার এবং প্রত্যাশা ইনশাল্লাহ আমরা পূরণ করতে বদ্ধপরিক যদি এই প্রত্যাশা পূরণ করতে না পারে আমাদের রাজনীতি করার কোন দরকার তারা যা চেয়েছে সেই বাংলাদেশটাই চায় আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আমরা একটা মানবিক বৈষম্যহীন ন্যায় এবং ইনসাফের বৃত্তির উপর প্রতিষ্ঠিত একটা বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশে আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলে ভোগ করবেন এবং মর্যাদার সাথে বসবাস করবেন যার যার যোগ্যতা অনুযায়ী পেশাগত দায়িত্ব পালন করবেন এখানে ধর্মের ভিত্তিতে কারো মর্যাদা পেশাগত দিকে ঠিক হবে না পেশাগত ময়দানে মর্যাদা ঠিক হবে তার দক্ষতার ভিত্তিতে তার দেশপ্রেমের ভিত্তিতে এই দুইটা জিনিস যার মাঝে পাওয়া যাবে কাজ অটোমেটিক্যালি তার হাতে চলে যাবে আমরা সেই শিক্ষা ব্যবস্থাটা চাচ্ছি যেটা মানুষকে মানুষ হিসাবে গড়ে তুলবে মানুষকে আর ডাকাই সাহায্য করবে না মানুষের সন্তান বানাবে দেশ করার কারিগর বানাবে সেই শিক্ষা আমরা আমাদের সন্তানদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ ভাই ও বোনেরা মায়েরা থাকবেন ঘরে চলাচলে কর্মস্থলে সব জায়গায় নিরাপদ থাকবেন মর্যাদা শিশু জন্ম নেওয়ার পরে তার পুষ্টি তার স্বাস্থ্যের পরিচর্যা এর দায়িত্ব সরকারের পাঁচ বছর বয়স পর্যন্ত সম্পূর্ণ বিনা খরচে শিশুদের চিকিৎসা নিশ্চিত করা হবে ইনশাল আর সারা জিন্দেগী জাতিকে দিয়ে যারা উজাড় করে একটা বয়সে পৌঁছে যাবেন অবসর জীবনে চলে যাবেন তাদেরও চিকিৎসার দায়িত্ব নেবে সরকার এবং রাষ্ট্র সেটাও বিনা পয়সা ইনশাল্লাহ মাসখানে যেটা সেটা পার্টিসিপেটরি কিছু আমার সামর্থ্য অনুযায়ী আর কিছু সরকারের এইভাবে ইনশাআল্লাহ আমরা একটা মানসম্মত স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবো ইনশাআল্লাহ প্রত্যেকটি বিভাগীয় নগরী প্রত্যেকটি জেলা কেন্দ্রে ইনশাআল্লাহ আমরা মেডিকেল কলেজ কায়েম করব এবং বিশেষায়িত হাসপাতালও গড়ে আর যে সমস্ত জায়গায় এরিয়া সেখানে শ্রমিকদের জন্য আলাদা বিশেষায়িত হাসপাতাল হবে তারা যাতে ওখানে সেবা নিতে গিয়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হন স্বাস্থ্যের সাথে তারা যাতে সেবা নিতে পারেন সেই দেশটি আমরা করতে চাই ওই দেশটি আপনারা চান সবাই চান ইনশাল্লাহ তাহলে আগামী বারো তারিখ দুইটা ভোট কয়টা ভোট একটা হচ্ছে গণভোট গণভোটে কি বলবেন গণভোটে হা মানেই হচ্ছে নতুন বাংলাদেশ পুরানা রাজনীতিকে লাল কার্ড হা মানে পুরানা রাজনীতিকে লাল কার্ড যেই রাজনীতি মানুষ কোন করে যেই মানে রাজনীতি আয়নাগর তৈরি করে যে রাজনীতি দেশপ্রেমিক নেতাদেরকে খুন করে যে রাজনীতি আমার দেশের সমস্ত সম্পদ লুণ্ঠন করে যে রাজনীতি রাজনীতিবিদদের জন্য ব্যবসার উপাদানে পরিণত হয় বারো তারিখ সেই রাজনীতিকে ইনশাল্লাহ লাল কার্ড এই জন্য আমরা সবাই গণবোটে হা বলবো ইনশাল্লাহ হা চিহ্নতে আমরা সিল বসাবো ঠিক আছে সবার হা মানে আজাদি না মানে গুলামী আজাদি না গুলামে না ইনশাল্লাহ প্রথম ভোট এবার দ্বিতীয় যাদের অতীতেও হাসলত খারাপ ছিল এখনো যারা লোভ সামলাইতে পারেনি সেই বিড়ালের হাতে গুস্ত পাহারা দেওয়ার দায়িত্ব দিবেন এরা রাষ্ট্রের জনগণের মান জাত এবং ইজ্জতের নিরাপত্তা এরা দিবে এখনই দিচ্ছে না তখন দিবে দিবে না আফসোস আফসোস তারাও মজলুম ছিলেন কেন যে এখন বদলে গেলেন বুঝতে পারলাম না এমন বিভিন্ন জায়গার দখলদারিত্ব নিতে গিয়ে নিজেদের দুইশো চৌত্রিশ জন শেষ তারপরে এখন আমাদেরকে কোন করা শুরু হয়েছে এরপরে আমাদেরকে এখন গালি দেওয়া শুরু হয়েছে যাদের মানুষ মারা গেল যারা চাদাবাজি করে না যারা কাউকে কষ্ট দেয় না যারা দুর্নীতি করে না যারা মামলা বাণিজ্য করে না যারা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষকে হয়রান করে না তাদেরকে এখন বলা হচ্ছে জালেম রে আল্লাহ একই দুনিয়ায় পড়লাম আইসা হ্যাঁ একবার দিল্লির এক ভিক্ষুক সে রাস্তার ধারে দাঁড়িয়ে বলে দুইটা পয়সা দেরা দে দে রাম তোর বস্তা যখন ভরে গেছে কয়েন বা মুদ্রা পাইতে পাইতে এবার টান দিছে আর উঠাইতে পারে না এখন যে ওই তার বিশ্বাস অনুযায়ী যেহেতু একটা ঘোড়া দেলা দেরে রাম এক দারোগা সাহেব তিনি তার মেডি ঘোড়া নিয়ে চলছিলেন হঠাৎ করে রাস্তায় বাচ্চা প্রসব দুইটা এখন দুইটা তিনি বহন করবেন কেমনে একটা তিনি তুলেন তো আরেকটা পড়ে যায় এখন দেখেন যে একজন গুড়া চাইতেছে আস্তে করে আমি বাচ্চা একটা তার গাড়ে উঠে দিলেন নে এখন তুই নে এখন বলতেছে উল্টা সামজিলা রে রাম আমি চাইলাম গুড়ার পিঠে উঠবো এখন গুড়াই উঠে গেল আমার ঘাড়ে আমি তো এটা চাইনি এদেরকে বলবো চোখ মেলে দেখেন জনগণ আপনাদেরকে কিভাবে দেখে আজকে যুবকদের উত্থান শুরু হয়েছে পরিবর্তনের পক্ষে নতুন বাংলাদেশের পক্ষে মা বন্ধের উত্থান শুরু হয়েছে পরিবর্তন এবং উত্তর বাংলাদেশের পক্ষে এই দৃশ্য দেখে অনেকে নার্ভাস নার্ভাস হয়ে আপনাদের এখানে তো বোধ এখন মাগ মাস তাই না না চত্র মাস হ্যাঁ রাজশাহীতে চত্র মাস আর একটু জোরে বলেন না এখানে চত্র মাস তো মাঘ মাসে যে অনেকের মাথা গরম হয়ে গেছে এরা চত্র মাসে কি করবে ঠান্ডা রাখেন মাথা ঠান্ডা রাখেন মাথা গরম করবেন না রাজনীতি করতে হলে ঠান্ডা মাথায় আসেন আপনি রেগে গেলেন তো হেরে গেলেন হ্যাঁ এটাই হেরে যাওয়ার পূর্বাভাস শুরু হয়ে গেছে অলরেডি পাঁচটা বিশ্ববিদ্যালয়ের তরুণরা জানিয়ে দিয়েছে লাল কার্ড আগামী বারো তারিখে হবে ফেসিবাদের বিরুদ্ধে লাল কার্ড ফেসিবাদ না পুরাতন দ্যাটস ইম ম্যাটেরিয়াল এটা বিবেচনার ব্যাপার না ফেসিবাদ তোমাকে লাল কার্ড তুমি যে ফোন গায়ে দিয়ে আসো তোমাকে অবশ্যই লাল কার্ড জানাবো সম্মানিত ভাইরা রাজশাহীর কিছু সমস্যা আছে থাকবে সব জায়গায় সমস্যা আছে যেহেতু ইনসাফ কায়েম নাই যেহেতু দেশকে নিয়ে রাজনৈতিক নেতাদের কমিটমেন্ট নাই ভীষণ নাই এখানে একটা মেডিকেল কলেজ আছে বহু পুরানা যখন আটটা মেডিকেল কলেজ ছিল পূর্ব পাকিস্তানে তখন এখানে একটা ছিল সেই মেডিকেল কলেজ এখনো আছে তার সাথে একটা ডেন্টাল ইউনিট করা হয়েছে কিন্তু ডেন্টাল কলেজ এখানে স্থাপন করা দরকার উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু এটা ঘুমিয়ে পড়েছে আমরা ইনশাল্লাহ কয়টা দিন তো সবর করেন যদি আল্লাহ তালা আপনাদের পছন্দের লোকদেরকেই দেশ সেবার সুযোগ দেন আল্লাহর মেহরবানি দাবি করতে হবে না আমরাই খুঁজে খুঁজে বের করব জাতিকে সেবা দেওয়ার জন্য কোথায় কি দরকার এবং আপনাদের গুমন্ত এই ডেন্টাল কলেজকে ইনশাল্লাহ টান দিয়ে আমরা জাগিয়ে তুলে দেব ইনশাল্লাহ সুগার মিল এটা লোকসানি কেন লোকসানি হবে আমার দেশের মাটিতে আখ ফলে আমার দেশের শ্রমিক এখানে কাজ করে তাইলে একটা হবে কারণে মতিউরমান নিজামি সয়াতিন বৎসর তিনি শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন তখন বন্ধ মিল কারখানা সুগার মিল সহ তালা একটা একটা করে খুলতে শুরু করেছিলেন এবং এক বছরের মাথায় সেইগুলাকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন চুরি বন্ধ হওয়ার কারণে এটা সম্ভব হয়েছিল ইনশাআল্লাহ যদি আপনাদের রায়ের প্রতিফলন ঘটে তেরো তারিখ থেকে বলা লাগবে না অনেকের কান এবং নাক খাড়া হয়েছে বাংলাদেশ নতুন রাস্তা খুঁজে পাবে ইনশাআল্লাহ এরপরে বলা হয়েছে এখানে সিএনজির সরবরাহ নিশ্চিত করা হ্যাঁ আমাদের ব্লু ইকোনমিতে সমুদ্রে এখনো আমরা সম্পদ আহরণে ঢুকতে পারিনি আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন কারো চোখ রাঙ্গানির পরোয়া করব না ইনশাল দেশের সম্পদ দেশের মানুষের জন্য তুলে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করব তখন ইনশাল্লাহ মনের মতো করে দেশের চাহিদা সব জায়গায় পূরণ করা যাবে আপনারাও পাবেন ইনশাল্লাহ দোয়া করে এবার আমি আপনাদের হাতে আপনাদের জনগণের প্রতীক তুলে দিচ্ছি তবে একটা কথা সাফ করতে চাই একেবারে সাফ আমরা তেরো তারিখ থেকে বাংলাদেশ জামাতে ইসলামের কোনো সরকার চাই না আমরা তেরো তারিখ থেকে কোনো দলীয় সরকার চাই না আমরা তেরো তারিখ থেকে কোনো পরিবার এবং গোষ্ঠীতান্ত্রিক সরকারও চাই না আমরা জামাতে ইসলামের আমি বিজয় চাই না আমি চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় সেই বিজয় যদি অর্জিত হয় ইনশাল্লাহ এটা সকলের বিজয় হবে সেদিন আল্লাহর মেহরবানিতে আমরা শেষ দায় পড়ে যাব আমরা ওই দিনটার অপেক্ষা করছি আপনারা এখন থেকে দোয়া করতে থাকেন কোন কালো চিল আসমান থেকে এসে ছুঁ মেরে যেন আমাদের স্বপ্নকে এলোমেলো করে দিতে না পারে এখন থেকে পাহাড় বসাবেন কোন ভোট ডাকার ভোট চোর ভোট ইঞ্জিনিয়ার কাউকে আবার কোন ছাড় নেই সিনা মজবুত করে হাত শক্ত করে আমাদেরকে দাঁড়াই যেতে হবে এবং আমরা ইনশাল্লাহ পারবো ইনশাআল্লাহ আমাদেরকে পারতে হবে না হয় বাংলাদেশ হেরে যাবে সেই সুষ্ঠু বুট নিশ্চিত করার জন্য এখন থেকে আপনারা পাহারা বসাবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশের পক্ষে এখন জোয়ার শুরু হয়েছে আল্লাহ তালা এই জোয়ারটাকে যেন সংসদ ভবনে নিয়ে পৌঁছায় দেন এবং সংসদ ভবনে যারা যাবেন তারা যেন কাণ্ড জ্ঞানহীন দায়িত্ব জ্ঞানহীন হয়ে না পড়েন বরঞ্চ আল্লাহকে ভয় করে মানুষের প্রতি দায় যুক্ত থেকে তারা যেন কাজ করতে পারে এই দুই এখন থেকে করবেন ইনশাল্লাহ এবার রাস রাজশাহীর ছয়টি আসনে ভাইদের হাতে আমি ইনসাফের প্রতি দাড়িপাল্লা তুলে দিচ্ছি প্রথমেই রাজশাহীয়ে তানোর গোদা গাড়ি আপনারা তাকে চিনেন আমি তার হাতে ইনশাআল্লাহ ইনসাফের প্রতিক দাড়িপাল্লা তুলে দিলাম শক্ত করে ধরেন ভাই প্রতীক আছে আছে প্রতীক আছে ইনশাল্লাহ একসাথে স্লোগান দিব দোয়া করেন এই হারটাকে যেন আল্লাহ মজবুত করে দেন তিনি যেন জাতের খেদমাত করতে পারেন আল্লাহকে ভয় করে মানুষকে ভালোবেসে আল্লাহ যেন এই তাওফিক দান করেন আমিন এরপরে রাশাই দুই আপনাদের সকলে সুপরিচিত এই আসনে যিনি এগারো দলের প্রতিনিধিত্ব করবেন ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হুসাইন আমি তাকে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর ভাই আমরা ডানপন্থী আমরা বামপন্থী নারী ভাই এদিকে আসে যে ধরেন শক্ত করে ধরেন আরো শক্ত না এই শক্তিতে হবে না জাতির ভার নিতে হবে প্রতীক আছে ইনশাল্লাহ স্লোগান একসাথে হবে আল্লাহ তাকে কামিয়াব করুন বিপুল বুটে দোয়া করবেন ইনশাল্লাহ রাজশাহী তিন অধ্যাপক আবুল কালাম আজাদ আসেন ডান দিকে আসেন ধরেন শক্ত করে ধরেন ইনশাআল্লাহ শিক্ষাবিদকে আল্লাহ তালা সমাজের খেদমতের জন্য কবুল করুন আল্লাহ তালা তার বিজয় নিশ্চিত করে দিন ইনশা আল্লাহ তারপরে রাজশাহী চার ডাক্তার আব্দুল বাড়ি সর্দার ইনশাল্লাহ নামে সর্দার হলেও তিনি জাতির সেবক হবেন ইনশাআল্লাহ ধরেন শক্ত করে ধরেন আল্লাহ তালা তার কামিয়াবি তাকে দান করুন এবং তার মাধ্যমে এই জনপদের খেদমত করার তৌফিক তৌফিকানায়াত করুন এরপরে রাজশাহী পাঁচ মৌলানা মঞ্জুর রহমান মাশাল্লাহ একজন তরতাজা যুবক প্রতীক আছে আলহামদুলিল্লাহ প্রতীকের ব্যাপারে স্লোগান হবে ইনশাল্লাহ তৈরি আন সবাই এরপরে অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল হক নাকি আলহামদুলিল্লাহ আসেন মাশাল্লাহ প্রিন্সিপাল সাহেবের হাতে আমরা তুলে দিলাম ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা এখন চলে যান আমারটা আমার হাতে দেন ভাই প্রতীক আছে ভাই বোনেরা প্রতীক আছে কোন সে প্রতীক একটু জুড়ে জুড়ে সুরে দাড়ি পাল্লা ইনশাল্লাহ বারো তারিখ সারা বাংলায় সারা দিন সকাল সন্ধ্যা ইনশাল জিতে যাবে বিজয় হবে ইনসাফের ইনশাআল্লাহ বিজয় হবে এগারো দলের ইনশাআল্লাহ

انقلاب زندباد زندباد السلام عليكم ورحمة الله